আজ সকালটা শুরু করলাম নদীর সাইড থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে নদীর সাইডে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে। এই সময় কিন্তু কেউ ঘুম থেকে উঠে পারেনি। আর ওই দেখুন সূর্য মামা একটু একটু উঁকি দিচ্ছিল। দেখুন আমাদের বাড়ির পিছনে কিন্তু এই নদীটা, আর এখান থেকে আপনি একটু একটু সুন্দরবনের ফিল পাবেন। এরপরে চলে এসেছিলাম বাড়িতে। রোদ ওঠার আগে কিন্তু মলনটা দিতে হবে, তাই জন্য সবাই মিলে ধান ভেঙে দিচ্ছিল। আর একটু পরেই ট্রাক্টর আসবে, ট্রাক্টর দিয়ে ধানগুলো মলা হবে। আর এই দেখুন ধান কত সুন্দর, এবছর কিন্তু আমাদের ভালো ধান হয়েছে। আর আমি ঘুরু ঘুরু করে ভিডিও করছিলাম। এরপরে হচ্ছে ঘরে টুকটাক কাজবাজ করছিলাম। আর আজকে কিন্তু ছোটো মা রান্না করছিল, আর আমি ঘর দোর সব কিছু পরিষ্কার করব এই চিন্তায় ছিলাম। আর আপনাদের দাদা আজকে বাড়িতে আসবে, এই জন্য আমি ভিডিও কলে কথা বলছিলাম। বাড়ির জন্য কিছু জিনিস আনার ছিল। যেহেতু ধানের সময়, ধান আমাদের লক্ষ্মী, কিন্তু তারপরেও ধানে তো ধুলো থাকেই। এজন্য ধানের ধুলায় যখন মলন দেওয়া হয়, ধান উড়ানো হয়, ঘরদোর সব ধুলো ধুলো হয়ে যায় দেখা যায়। মানে গরমের সময় তো আমরা নর্মালি আমাদের বারান্দায় বসে বাতাসে বসে থাকি, হ্যান ত্যান অনেক কিছু করি, গল্প করি। তারপরে হচ্ছে এই জন্য চেষ্টা করি যে বারান্দাটা অন্তত পরিষ্কার রাখতে, যাতে এখানে শুয়ে বসে আরামে থাকা যায়। আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে শের। এই শের মেপে আমরা ভাত রান্না করি। আসলে একটা আন্দাজ করার জন্য যে আমার এতগুলো চাল হলে আমাদের এখনকার মতো রান্না হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি ঘরের ধুলো ধুলো টুলো ঝেড়ে টেরে নিচ্ছিলাম। অনেক মানে আমাদের ঘরের উপরে আম গাছ আছে, আর সবাই বলে ঘরের উপরে আম গাছ থাকলে নাকি ঘরে হচ্ছে মাকড়সার জাল হয়, এজন্য প্রায় প্রায় পরিষ্কার করে নিতে হয়। এরপরে আমি ঘরের সামনে জামা কাপড়গুলো ছিল, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু ধানের সময় সারা জায়গায় ময়লা হয়, এজন্য হচ্ছে কাকা একটা মানে পর্দা টেনে পর্দা লাগিয়ে দেবে, এতে করে ঘরে ময়লা আসবে না। এরপরে আমি একটা ন্যাকড়া ভিজিয়ে সেটা দিয়ে সব কিছু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে নর্মালি হচ্ছে প্রত্যেক বুধবার কিংবা বৃহস্পতিবারের দিকে এভাবে সব কিছু আমরা পরিষ্কার করি, কিন্তু এখন যেহেতু ধানের সময় সেহেতু প্রায় প্রায় পরিষ্কার করতে হচ্ছে। এই দেখুন পর্দাটা কিন্তু কাকা প্রায় মানে ঠিক করে ফেলেছে। এরপরে আমিও দরজা জানালা তারপরে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। মেয়েদের আসলে কাজের শেষ নেই। দেখুন এটা ওটা ঘরে সারাদিন টুকিটাকি করতে করতে দিন ফুরিয়ে যায়, কিন্তু কাজ শেষ হয় না। আমি কিন্তু এখন ড্রেসিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর অনেক এলোমেলো হয়ে গিয়েছিল, এজন্য ভাবলাম যে যখন পরিষ্কার করছি তখন এই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নিই। কি বলবো তোমাদেরকে, আমাদের বাড়ির যেখানেই হাত দেওয়া হোক না কেন অন্তত কোথাও না কোথাও বোনের হাতের অন্তত একটা না একটা জিনিস পাওয়াই যায়। দেখুন এই যে যে আয়নাটা, এটা কিন্তু আমার বিয়ের আয়না, বিয়েতে এই আয়নাটা দেওয়া হয়েছিল। তো আর হচ্ছে এই যে সব কিছু সিঁদুর কৌটা চিরুনি সব কিছু রাখছিলাম। আর এই যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলোও কিন্তু বোনের হাতের তৈরি। এরপরে হচ্ছে আমি ঘরটা সুন্দর করে ঝাড় দেবো। ঝাড়টা দিয়ে আমি কিন্তু এখন ঘরটা মুছবো না, কারণ আমাদের ওই পাশে মলন দেওয়া হচ্ছে। আমি এখন সুন্দর করে ঝাড়টা দিয়ে রাখবো, পরে যখন মলন শেষ হবে তখন হচ্ছে আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেব, যাতে করে বিকালবেলা কিংবা সন্ধ্যার পরে রাত্রেবেলা আমরা বারান্দায় বসতে পারি। আমরা কিন্তু বারান্দায় নর্মালি বেশি সময় কাটাই। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা ধুলো উঠছে। ঘরটা কিন্তু সকালবেলা একবার অলরেডি ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তখন আমি ঘুম থেকে উঠিও নি, ঠাকুমা একবার ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। তো পরে আমি ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে ফেলি। আর আজকে আরও বেশি করে পরিষ্কার করছি এই জন্য আমাদের বাড়িতে হচ্ছে আজকে আমাদের কিছু আত্মীয় আসবেন ওনারা, হচ্ছে এই জন্য আরও বাড়িতে কেউ আসলে নর্মালি বাড়ির পরিবেশটা আরও একটু আমরা সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, এই জন্য হচ্ছে আরও বেশি করে পরিষ্কার করছিলাম। তো দেখো তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কতটা ধুলো উঠছিল। এরপরে হচ্ছে সব কাজবাজ সেরে আমি বসেছিলাম কিছুক্ষণ, এদিকে ওদিকে দেখছিলাম, রেস্ট নিচ্ছিলাম বলতে গেলে। দেখো কাকা এই যে এখানে হচ্ছে মলন দিচ্ছে, এটা হচ্ছে ট্রাক্টর। তো তোমাদের বাড়িতে তোমরা কিভাবে মলন দাও কিংবা কিভাবে ধানের গাছ থেকে ধান ছাড়াও অবশ্যই বলবে। আর এদিকে ছোটো মার কিন্তু রান্না হয়ে গেছিলো, অনেক পদ রান্না হয়েছে। এখন হচ্ছে মলন দেওয়া শেষ, কাকারা মলন থেকে হচ্ছে কুটাগুলো সরিয়ে নিচ্ছিল। আমরা এটাকে কিন্তু কুটা বলি, তোমরা কে এটাকে কি বলো? অনেকে খড় বলে, তো আমরা কিন্তু কুটাই বলি। এরপরে হচ্ছে আমি মশারি টশারি ঠিক করে নিচ্ছিলাম, বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম, সব কিছু এলোমেলো ছিল। আসলে ধান আসলে বাড়িতে ঘরের কোনো কাজেই সেভাবে হাত দেওয়া হয় না, ঘর এলোমেলো থাকে, বাইরে ধান সারা, তারপরে হচ্ছে রান্নাবাড়া, এগুলো নিয়েই বেশিরভাগ সময় পার হয়ে যায়। অন্য কিছু ঘরের অন্য কোনো কিছু করারই সময় থাকে না। তারপরে হচ্ছে এই যে দেখো আমি কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি হিসাব করে মানে ছোটো মার কাছে জিজ্ঞাসা করছিলাম কি কি লাগবে। তারপরে ছোটো মা বলছিল যে এগুলো এগুলো বের করে রাখো, আমি সেই অনুযায়ী সব কিছু বের করে রাখছিলাম, মানে যেগুলো লাগবে আর কি সেগুলো বের করে রাখছিলাম। আর মনে অনেক খুশি ছিল কারণ আজকে তোমাদের দাদা বাড়িতে আসবে। তো দেখো আমার কিন্তু এই জিনিসগুলো হলেই হয়ে যাবে মোটামুটি, এই জন্য হচ্ছে আমি এই জিনিসগুলো বের করছিলাম। এরপরে দেখলাম যে আমি কাপ বের করিনি, তাই পরে আবার কাপ বের করেছিলাম। কাপ, চামচ, বাটি, গ্লাস সব কিছু বের করেছিলাম। আর এই দেখো এই পর্দাটা দেওয়া হয়ে গেছে। এই পর্দাটা দিলে হবে কি ঘরে আর কোনো ময়লা আসবে না। দেখো মলনও কিন্তু দেওয়া শেষ, এখন এখানে ধানগুলো রাখা হচ্ছে। আর দেখো কতটা ধুলো, কিন্তু তারপরেও এই দেখো তোমাদের দাদা বাড়ি চলে আসছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে।